পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের বিশেষ ভালোবাসা ও অভিনন্দন জানাই আমার সেইসব ইউটিউবার ভাই ও বন্ধুদের যারা ক্যামেরা হাতে এই মুহূর্তটা লেন্সবন্দী করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পুরনো বছরের সমস্ত ক্লান্তি আর গ্লানি মুছে ফেলে নতুন উদ্যমে মেতে ওঠার দিন আজ। তাই শুরুতেই আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর আপনাদের জীবনে বই আনুক অনাগত সুখ শান্তি আর অফরন্ত ভালোবাসা আপনারা এখন যার সামনে দাঁড়িয়ে আছেন এটি পূর্ব বর্ধমানের এক ঐতিহাসিক নাম যার প্রতিটি মাইকে প্রতিটি স্পিকারে জড়িয়ে আছে আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ কালোই গ্রামের গর্ব এবং আপনাদের সকলের প্রিয় খেপিমা সাউন্ড তবে আনন্দের মাঝেও কর্তৃপক্ষের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা আপনারা জানেন বাঘের গর্জন আর মার সাউন্ড দুটোই সমান ভয়ানক তাই বিশেষ অনুরোধ আপনারা দয়া করে সাউন্ড বক্সের সামনে থেকে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান কারণ এই সেটআপ যখন তার পূর্ণ শক্তিতে গর্জন শুরু করবে তখন শুধু বাতাস কাঁপবে না পায়ের নিচের মাটিও थरथर করে কেঁপে বাধ্য। তাহলে আর অপেক্ষা কিসের এবার শুরু হোক আসল লড়াই আপনারা প্রস্তুত তো সেই কম্পন অনুভব করার জন্য শুনুন আর অনুভব করুন আওয়াজ আপনাদের সামনে কালুইয়ের কেপি মা আমরা একটা ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি আজকের প্রেজেন্টেশন আপনারা ভোকালটা উপভোগ করুন আমরা দূরদর্শী বেশ পরিবেশন করতে চলেছি তাল তরঙ্গ মিউজিক থিয়েটার

No! <laughs>